বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই বিড়াল সম্পর্কে দুটি অসাধারণ মজার গল্প বলতে যাচ্ছি, যে গল্পটি শুনে তোমরা তো অনেক আনন্দ পাবে। একবার এই বিড়ালটি তার ঘরের সামনে অর্থাৎ তার বালকনির মধ্যে দুইটি উপহারের বাক্স দেখতে পায় এবং সেই বাক্সটি দেখে তারা তো অনেক খুশি এবং আনন্দিত হয়। তারপর তারা দেখতে পায় তাদের বাক্সের ভিতর দুইটি সুন্দর লাল এবং নীল কালার হেলিকপ্টার এবং তার মধ্যে দেখে অনেক সুন্দর করে লাইটিং জ্বলছিল এবং সেটির মধ্যে লেখা ছিল পুলিশ এবং পুলিশের হেলিকপ্টার তাদেরকে পুরস্কার দেওয়া হয়। তারপর তারা রাস্তার মধ্যে হেলিকপ্টার চালানো শিখতে থাকে। দেখা যাক বন্ধুরা, তারা হেলিকপ্টার চালানো শিখতে পারে কিনা। তার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এই ধরনের ভিডিও দেখতে পারো। এবং তারা ধীরে ধীরে সেই হেলিকপ্টার চালানো শিখে যায় এবং এই অবস্থাটি সেই বড় বিড়ালটি দেখতে পায়। বড় বিড়ালটি দেখে তো অনেক খুশি হয় যে তারা এত তাড়াতাড়ি হেলিকপ্টার চালানো শিখে গেল। তারপর তারা ধীরে ধীরে রাস্তার মধ্যে চালায় এবং রাস্তার মধ্যে চালানো শেষ হয়ে গেলে তারা একটু আকাশের দিকে উড়ে তাদের হেলিকপ্টার নিয়ে এবং তারা হেলিকপ্টার নিয়ে কাজ করার জন্য চলে আসে যে শুকনো এলাকার মধ্যে পানির অভাব, সেই পানির অভাবে গাছগুলো মরে যাচ্ছে, সেজন্য তারা গাছের গুঁড়ির মধ্যে পানি দেওয়ার চেষ্টা পরিশ্রম করতে লাগলো এবং তারা হেলিকপ্টারে করে অনেক পানি নিয়ে এসেছিল এবং সেই পানি হেলিকপ্টারে করে গাছের গুঁড়ির মধ্যে দিচ্ছিল, যাতে করে গাছ আবার সবুজ শ্যামলে প্রকৃতিতে ফিরে আসে। অবশেষে বন্ধুরা, তারা একের পর এক সবগুলো গাছের গুঁড়ির মধ্যে পানি দিয়ে দেয় এবং কিছুক্ষণের ভিতরে অর্থাৎ কয়েকদিন যাওয়ার পর সেই গাছগুলো আবার তাদের পুনরায় জীবন ফিরে পায়, অর্থাৎ তারা সবুজ শ্যামল হয়ে ওঠে। কারণ এবং তাদের মধ্যে অনেক বিভিন্ন ধরনের ফল ফলাদিও ধরে এবং ফল ফলাদি ছিল অনেক খেতে মিষ্টি এবং সুস্বাদু। তারপর এটি দেখতে সেই দুই বিড়াল এসে যায় এবং সাথে সেই বড় বিড়ালটি আসে। বড় বিড়ালটি এসে তাদেরকে অনেক বাহবা দিয়ে দেখে এবং তাদের জন্য অনেক গর্ববোধ করে, কারণ তারা সেই মরা গাছগুলোকে আবার পুনরায় জীবিত করেছে এবং তার মধ্যে অনেকগুলো ফলও দিয়েছে সেই জন্য, এবং তারা সেই ফলগুলো অনেক সুন্দর করে খেতে থাকে। তারপর সেই বিড়ালটি বাড়ির মধ্যে এসে যায় এবং সেখানে অনেক পরিমাণ গরম থাকায় সে একটি পাকা ছেড়ে সেই পাকার নিচে বসে থাকে এবং সেই ছোট্ট বিড়ালটিকে আদর যত্ন করতে থাকে। যে ছোট্ট বিড়াল সে চাচ্ছিল যে সে একটি ওয়াটার পার্কের মধ্যে যাবে এবং ওয়াটার পার্কের মধ্যে গিয়ে সে খেলাধুলা করবে, এই জন্য। আর এদিকে তার কোনো সুইমিং কস্টিউম ছিল না, এই জন্য সে তো অনেক আক্ষেপ করে যে তাকে একটি সুইমিং কস্টিউম দেওয়ার জন্য। তারপর সেই বড় বিড়ালটির মাথার মধ্যে একটি অসাধারণ বুদ্ধি আসে। বুদ্ধিটি কি তোমরা তা দেখতে পারবে। সে একটি কাপড়ের টুকরা নিয়ে এবং সেই কাপড়ের টুকরা নিয়ে সে মার্ক করতে থাকে। মার্ক করা শেষ হয়ে যাওয়ার পর সে সুন্দর করে সেটিকে কাটিং কুটিং করতে থাকে, যাতে করে তার জন্য একটি সুন্দর এবং অসাধারণ সুইমিং কস্টিউম তৈরি করতে পারে। এবং সে সুই দিয়ে সেলাই করতে থাকে এবং সেলাই করে এই জন্য যাতে করে সেটি ফেটে এবং চিরে না যায়, সেই জন্য সে ভালো করে সেটিকে সেলাই করতে থাকে এবং সে তার এই কাপড়টি সেলাই হয়ে যায় এবং সেলাই হয়ে যাওয়ার পর সেটিকে সুন্দর করে আয়রন করে নেয়, যাতে করে সেটি দেখতে অনেক চমৎকার এবং সুন্দর হয়। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে যে এই সুইমিং কস্টিউমটি সেই ছোট্ট বিড়ালের গায়ে লাগবে কিনা? যদি বলতে পারো না, তোমাদেরকে বলা লাগবে না যে এর ভিতরেই দেখানো হয়ে গেছে যে তার শরীরের মধ্যে অনেক সুন্দর করে ফিটিং এসে গেছে। এটি দেখে সে আয়নার মধ্যে দেখতে থাকে এবং আয়নার মধ্যে দেখে তো সে অনেক খুশি এবং আনন্দিত হয়। তারপর তারা দুজন মিলে চলে যায় ওয়াটার পার্কে। ওয়াটার না, পার্কের মধ্যে গিয়ে তারা অনেক সুন্দর করে খেলাধুলা করবে এই প্রত্যাশায় তারা চলে যায় এবং সেই সময় অনেক বৃষ্টিও ছিল। তারপর তারা স্লিপিং এর মধ্যে সুন্দর করে স্লিপিং করার জন্য প্রস্তুতি নেয়। অবশেষে তারা সেই দুই বিড়াল মিলে সেই স্লিপিং এর মধ্যে উঠে যায় এবং উঠে গিয়ে সেইখান থেকে স্লিপিং করতে যায়, কিন্তু সে পারলো না, কারণ সে অনেক ভয় পায় সেই জন্য। তারপর দেখা যাক বন্ধুরা, তাকে ধীরে ধীরে শেখানো হচ্ছিল কিভাবে স্লিপিং করতে হয় এবং সে স্লিপিং করতে না পেরে অনেক আক্ষেপ করে অবশেষে বন্ধুরা সেই বুড়ো বিড়ালটি অনেক চালাকির সঙ্গে তাকে স্কেটিং করাতে থাকে এবং সে স্কেটিং করাতে অনেক মজা এবং আনন্দিত পায় এবং সে অনেক অনেক খুশি হয় এবং তাদের উপর অনেক সুন্দর পানিও পড়ছিল এবং তারা সেই স্কেটিং করতে করতে অনেক আনন্দ পায় এবং আনন্দ পেয়ে তারা পানির মধ্যে নেমে যায় এবং পানির মধ্যে তারা অনেক সুন্দর করে সুইমিং করতে থাকে এবং সুইমিং করা শেষ হয়ে যাওয়ার পর তারা সুইমিং পুল থেকে উঠে যায় এবং সেখান থেকে উঠে তারা অনেক সুন্দর আইসক্রিম খায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।